মরিচও আছে, এই যে কাঁচা মরিচ দুই তিনটা আছে বোধ হয়। এটা একটা নতুন।
তো এখন স্পেশাল সিম ভর্তা হবে।
আজকে আমি প্রথমে সিমের ভর্তাটাই আগে করে নিচ্ছি। দেখেন, পেঁয়াজ কম দেবো না বেশি দেবো? বেশি দিলেও দেওয়া যায়, অল্পই দিই, বেশি দিলে ভালো হবে না।
অল্প। হুম।
তারপরে সরিষার তেল দিতে হবে টাটকা।
ওই সরিষার তেল, ঈশ্বরদীর সরিষার তেল।
আচ্ছা, এটা হচ্ছে ঈশ্বরদীর খাঁটি সরিষার তেল এটা।
হুম। খাঁটি
আর এর সঙ্গে দেব কয়েকটা শুকনা মরিচ, শুকনা লঙ্কা বলতে পারেন, মরিচও বলতে পারেন।
শুকনো মরিচ।
এই যে এর সাথে কিছু কাঁচা মরিচ আছে। কাঁচা মরিচটা কোথায়?
জীবনের গল্পের আঙ্কেলও তো ওখান থেকেই তেল ভাঙায়।
হ্যাঁ, মিলের থেকে, এটা মিলের তেল পাশেই ওনাদের ওই ভাইয়ের, হ্যাঁ ওই শফিক ভাইয়ের বাসার পাশেই হচ্ছে এই মিলটা।
হ্যাঁ, মেলে থেকে। ওই জীবনের গল্পের ওখানেই তেল।
খুব ভালো, তেলও খুব ভালো, মানে সরিষাও ভালো, তেলও ভালো, সবই ভালো।
ভালো।
হ্যাঁ, মানে তেলের একটা সেন্ট মমো করছে, মানে গ্রানি আলাদা।
আমি তো ওখানে 2 মিনিটও থাকতে পারি না, চোখ জ্বালা শুরু হয় এত ঝাঁজ সরিষার তেলে।
মিল যে ভালো ওখানে।
এটা দিয়ে দেব আলু, নতুন আলু কিন্তু একদম কেবলই এবছরের প্রথম উঠছে নতুন আলু।
আলু দুইটা।
হ্যাঁ, আলু দুটা একটা, যে যেটা দিতে পারে। আর দুইটা ডিম আছে, দুটা ডিম হাফ বয়েল করে নিছি। এই যে দুটা ডিম, এটা দিয়ে আসলে হাতের মাখানোটাই সবচেয়ে ভালো, অন্য যত যাই বলো হাতের মাখানোর উপরে হয় না। হুম
এখন আবার স্টিলের মতো যে চাটকি বের হয়েছে, ওইটা দিয়ে আমি ভর্তা ভালো লাগে না, একদম মিহিন হয়ে যায়।
হুম হুম হুম। ওইটা মানে সুবিধার্থে করছে, যাতে হাতে হিটমিট না লাগে, এই জন্য।
হুম। হাতে মাখানোই ভালো।
হুম।
ধনে পাতা দিলেন।
হ্যাঁ, এখন লবণ ট্রাই করতে হবে যে লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক না থাকলে তো সব বেঠিক হয়ে যাবে।
প্রথমে লবণ দিয়ে তো সিম সিদ্ধ করছো।
সেটা ধুয়ে নিয়ে আস। তো আমাদের সিম ভর্তাটা মোটামুটি হয়ে গেছে, বাস মোটামুটি কমপ্লিটেড।
এই তো হয়ে গেছে আমাদের সিম ভর্তা।
এটা হচ্ছে সিম ভর্তা হলো, ঠিক আছে? একটু লবণ হয়েছে কিনা?
হুম হুম, সব কিছু ঠিক।
ঠিক আছে, পারফেক্ট। আচ্ছা, তাহলে সব ঠিক।
ঝাল, লবণ। হুম।
Thank you. তেল কি আর দেওয়া লাগবে? তেল বেশি দিলে মজা লাগবে অবশ্য।
না না।
এবার এর উপর দিয়ে এখন দেখার সৌন্দর্যতে সম্পূর্ণ তো ধনের পাতা দিয়ে ঢেকে গেল। এটা হচ্ছে সিম ভর্তা রেসিপি।